কি রে, আমার পালসার এই জায়গা নিশ্চিত আমার আব্বা মাঠে এসে। এই জন্যই বউ আমার সকালবেলা সে হাড়ি তাড়ি বাদাই দিলে, সকালে ঘুম থেকে এটা খালি আমার চোদন। যা হোক, আর আব্বা মনে হচ্ছে আমার শ্বশুর বাড়ি এই পালসারটা নিয়ে চলে এসে মাঠে ঘাটে দেখ, মাঠ ঘাটগুলো সব নষ্ট করে ফেলেছে আমার আব্বা। এর পিছনে নাহলে 1.5 লাখ টাকা খরচ করলাম আমি শ্বশুর বাড়ির যৌতুকের টাকা। তাহলে এ কি মানা যাবে? যা হোক, আমি একটা নামি দামি ব্যবসায়িক ছিলাম বলে আমার শ্বশুর বাড়িতে এই গাড়িটা দিল। ব্যবসা তো আমার দিন দিন ড্যামেজ হয়ে যাচ্ছে। এক সাপ এসে রাসেল ভাইপার, এই মাঠে ঘাটে আসতেও পারছি না। আমার বড় বিজনেস রয়েছে এই জায়গাটা, এ তো একটা বড় মুশকিল। রাসেল ভাইপারের ভয়তে তো রাখতে পারছি না, যা আছে কপালে, আজ চলেই যাবো। তাহলে আমার ব্যবসাটা কি হবে না, যা আছে কপালে। আগে আস্তে আস্তে দেখে শুকে যায়, কি করবো আর কিছু করার নেই। দিন আনি দিন তো খাতে হয়, ব্যবসা করি তো আমাকে খাতে হয়। আগে দেখিনি, আগে তো জানো তো, জানের তো কোনো এ আছে। যাক, ফুলের লাইন ভালো আছে, শুধু ঘাসগুলো মারতে হবে। তো আমার ওই পাশে আমার আব্বা যখন মারছে, আব্বা ওই পাশটা মারতে মারতে এসে তালি।
এই আমি সারাদিন এই কাজ করি করি ফুলের ভুঁই পরিষ্কার করে মরে গেলাম। এই দুপুরের রোদি, এই রোদির মধ্যে কি করতে আসো মাঠে? একটা তখন আর কি বলবো, এই দুপুরের রোদি বাল ফেলাতে আসো মাঠে। বাড়ি দিয়ে চাষের দিয়ে ঠান্ডায় থাকবে দাও। এদিকে রাসেল ভাইপার ভয়, সারা দেশে রাসেল ভাইপারের জড়িত হয়ে গেছে। এই মাঠে আর থাকার দরকার নেই, যাসে বাড়ি করি।
আব্বা একটা কথা কলে বারবার করে ঝেড়ে দিলে। আব্বা তাই তুমি কাজ করো, আমি চলে যাচ্ছি সুন্দর করে। লাগুক, আমি বাড়ির দিকে যাই। পাখি বাদে। ওই, আল্লাহ। ওরে মা রে। আমার এক্ষুনি কামড়া দিচ্ছিল সে রাসেল ভাইপারের সাপে। আল্লাহ বাঁচায় দে তোর আল্লাহ। এদিকে আমার নাক টাক সব ছুলে যাচ্ছে। ওরে আল্লাহ, ভাবিলাম শ্বশুর বাড়ি অবস্থায় যাবো, তো আমার তো কাদা মাদা লেগে গেল। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, শিগগিরই ওই সেই মকলের হুজুরের কাছে আমার গাটা ঝাড়া নিতে হবে না। ওরে আল্লাহ, আল্লাহ, দম বন্ধ হয়ে আসছে আল্লাহ। আল্লাহ, আমি হাট পেলে গালে পানি দেওয়ার দরকার আমার। ও আল্লাহ।
পোলাপানের গান শুনিস? কোনো গান তো বাড়া শোনা যায় না, শুধু ডুব ডুব করে, আর গানের ভিতরে ধুপ ধুপ করে ওঠে। এই জন্য নাচতেছি। কি রে ও, সে মফিসা না? মানে এরকম গড়াগড়ি দিচ্ছে কেন? সে বউ আবার তাবড় গাড়ি দিচ্ছে, গাড়ি আবার ক্ষয়ক্ষতি হয়ে আবার তাবড়ে লেগে বউ দেখি আসি দিন গড়াগড়ি দিচ্ছে কেন?
ঠিক আছে। মফিসা কি হয়েছে?
আরে ভাই, আমার রাসেল ভাই প্রতি কামড় দিছে। ওরে আল্লাহ।
ভাইপো মানে ভাইপো কনে তোমার?
ও, ওই
আমার ছেলে তো সেই স্কুলে গেছে, তোমার আবার কামড়ে কনতে ভাইপো?
ওই মাঠে ছিল। ওরে আল্লাহ, আমি সে আমার আব্বার কি আমি মাঠে আলিখতে উঠে আসছিলাম, আমার পায়ে পেঁচাই ধরে কামড় দিয়েছে ভাই। আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, মনে হয় যাওয়া হবে না। এই দীর্ঘ একটা কেলেঙ্কারি বেঁধে গেল না ভাই। ওরে আল্লাহ, আমার ধর, আমি উঠো ভাই। ওরে আল্লাহ,
এই সে ভাইপো কনে?
ওরে আল্লাহ, ওরে দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আমি চশমাটা এক মিনিটও দেখতে পারিনি, আমার চশমাটা কই?
রাসেল ভাইপো কনে? শিগগির আয়।
তো ভাই আমার যে কি আতঙ্ক, আমি আতঙ্ক খেয়ে যাচ্ছি ভাই, তোর বলবো কি। ওরে আল্লাহ, ভাই আমি তোমার ঠ্যাং পাতায় ধরিল ভাই।
পাসপোর্ট দিকে যাচ্ছি, এবার কামড়া চামড়া দেখি
ভাই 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 দেখে এরম নিচে গেলে আমি যাবো না ভাই, আমি যাবো না।
কি এ কি এ জিনিসটা কি? ওরে সুমন্দির কাজ বাজ দেখে যাও, কি আমার চোখ আংলা চুংলো বেল ফেলাই থেকে গেছে। আমার কাছে রাসেল ভাইপো। এ কি তো সে রাসেল ভাইপো, এই যে শালা মাজার বেল কোন চ্যাংড়া চুংড়া ছেলে পেলে এসে ফেলাই থেকে গেছে।
এ মামা যাবে এলে তাহলে এর জন্য এসে আমার সে শ্বশুর বাড়ি যাওয়া হয়ে যাচ্ছিল আতঙ্ক খেয়ে।
লোকজনে বেশি করে ফেলাইছে, হয়ে যায় একটুখানি করে ফেলাইছে অনেক, কিন্তু কই সাপ তুমি কারোর ক্ষতি করবে না বা ও তোমার ক্ষতি করবে না, এই জন্যেই সাবধানে চলতে হবে। আর এইসব বেল টেল দিকে ভয় পাই মানে কাঁপায় দিচ্ছাও তুমি। এই সাপ ঠিকই আছে, কিন্তু সবার সাবধানে চলতে হবে, ওরও ক্ষতি করবে না, ও তোমার ক্ষতি করবে না। এবার তুমি
আসলে রে ভাই তুই ঠিক কথাই বলেছিস, আমরা দেখি যদি ছোটতে এত বড় করে ফেলাই দিচ্ছি।
এই তুমি যে কাছে যাচ্ছ যাও, আমি আমার কাছে যাই।
তাহলে যা, খুব উপকার করলি আমার। ওরে আল্লাহ।